আমার ঘরে, আপনার ঘরে, বাংলাদেশের ঘরে ঘরে নাম্বার ওয়ান কি? Vitamin C.
Megastar Shakib খানের তিন কোটি টাকার বাজেটে নির্মিত বহুল আলোচিত বিজ্ঞাপনটি অবশেষে প্রকাশ পেয়েছে। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে দর্শক মহলে ব্যাপক আলোচনা শুরু হয়, কারণ এতে মেগাস্টার শাকিব খানকে দেখা গেছে এক নয়, পুরো সাতটি ভিন্ন চরিত্রে। মাত্র এক মিনিটের বিজ্ঞাপনে শাকিব খান হাজির হয়েছেন আধুনিক রূপ, বিজ্ঞানীর পোশাক, ঐতিহাসিক চরিত্রসহ আরও একাধিক চমকপ্রদ লুকে। প্রতিটি রূপে আলাদা ব্যক্তিত্ব, আলাদা অভিব্যক্তি এবং আলাদা স্টাইল, যা দর্শকদের তাক লাগিয়ে দিয়েছে। বিজ্ঞাপনের সেট, গ্রাফিক্স, কস্টিউম ও চরিত্র নির্মাণ সব মিলিয়ে এটি বর্তমানে দেশের সবচেয়ে ব্যয়বহুল ও আলোচিত বিজ্ঞাপনগুলোর একটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর থেকেই দর্শকরা মন্তব্য করছেন, একটির পর একটি মাথা নষ্ট করা লুক। স্বল্প সময়ে এতগুলো রূপে অভিনয় করে শাকিব খান আবারও প্রমাণ করেছেন তার বহুমাত্রিক অভিনয় দক্ষতা। বিজ্ঞাপনটি ইতোমধ্যেই ভাইরাল এবং দেশের বিজ্ঞাপন শিল্পে নতুন আলোচনা তৈরি করেছে।
Number one কি ভিটামিন সি, নাম্বার ওয়ান কি ভিটামিন সি।